সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের সর্ববৃহৎ বকনা বাচ্চার কারখানা সেই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে দর্শক। আর মাশাআল্লাহ আজকে অনেকদিন পর চলে এসেছি, আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে এবং সুন্দর সুন্দর পালার উপযোগী, খামারের উপযোগী যে ফ্রিজিয়ান বকনা বাচ্চা, রানী শঙ্কর বকনা বাচ্চা, এই বকনা বাচ্চাগুলো কেমন কি দরে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আজকে কিন্তু যাতে মানে সেরা সেরা বকনা বাচ্চা বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে দেখা যাচ্ছে। তো চলুন আর দেরি করব না, আপনারা অধীর আগ্রহে বসে আছেন এই বকনা বাচ্চাগুলোর দাম জানানোর জন্য। আর দাম জানার জন্য অধীর আগ্রহে বসে আছেন ব্যাপারী ভাইদের সাথে কথা বলে ধারণা দেওয়ার চেষ্টা করি। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর যারা দাম জানতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখেন, তাহলেই কিন্তু ধারণা পেয়ে যাবেন এই মালগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে এই মুহূর্তে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। আর আপনাদেরকে বলে রাখি, উত্তরবঙ্গে বন্যার কারণে কিন্তু এই মালগুলো একেবারে পানির দরে বিক্রি হচ্ছে, পানির দরে। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো ভাই আছে মোটামুটি ভাই।
মোটামুটি ভালো।
হ্যাঁ
এই মুহূর্তে তো হাটের শুরু, হাটের শুরুতে কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
হ্যাঁ ভাই, এখনো লাগেনি হাট, এখনো হাট পুরোপুরি লাগেনি ভাই।
পুরোপুরি লাগেনি না?
না না,
এই যে মাশাআল্লাহ, আজকে কয় পিস ছিল কালেকশন?
আমগো আজকে পনেরোটা।
পনেরোটা ছিল না?
জি ভাই,
একটু এক এক করে আমাদেরকে দেখাবেন দর্শক বন্ধুদের, তলা বাটের গেটআপ গুলো দেখাবেন। মাশাআল্লাহ, এই সাইড থেকে শুরু করি। এই যে দেখেন, এটা কি জাতের ভাই?
এটা ফিজিয়ান জাত ভাই।
ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, জাতে ফ্রিজিয়ান, ডাবল বডির একটি বকনা বাচ্চা।
এটা ছোট।
এই যে দেখেন, যারা খামারে পুষে গাভী করতে চাচ্ছেন তাদের জন্য এটা না?
জি ভাই,
মাশাআল্লাহ, কেমন চা হচ্ছে এটার দাম?
এর দাম চাও ভাই এক পনেরো, পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম এই বকনা বাচ্চাটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন, এই যে দেখেন, সর্বশেষ কেমন হলে ছাড়া যায় ভাই? যেহেতু অনলাইনে বেচা কিনা একটু সংক্ষিপ্ত পরিসরে বলবেন।
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হলে ছাড়া যায়।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা নব্বই পঁচানব্বই হলে ভাই ছাড়ার টার্গেট দিতে আসছে। দেখেন এই মালগুলো দেখাবো আপনাদেরকে, একটু সময় নিয়ে সাথে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে বেচা কেনার কি অবস্থা বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে কিন্তু। মাশাআল্লাহ, সিরিয়ালে দুই নাম্বার। ভাই একটু এপারে এসে ভালোভাবে দেখাবেন। মাশাআল্লাহ, তলাগুলো দেখেন একেবারে নজর কাড়া দর্শক, দেখে মনে হচ্ছে প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা জাতে কি আছে ভাই?
এটা ফ্রিজিয়ান জাত, এটা সাইওয়াল মিক্স আছে, মিক্স আছে।
ফ্রিজিয়ান জাত না, সাইওয়ালের কিছুটা মিক্স আছে। কেমন হলে ছাড়া যায়, যেটা ছাড়তে পারবেন সেই দামগুলো বলে দিবেন একবারে।
এটার দাম চাও তিরিশ, দিলে পনেরো।
তিরিশ চাওয়া দাম, পনেরো হলে ছাড়া যাবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চাওয়া দাম তিরিশ, পনেরো হলে কিন্তু ছাড়া যাবে। এই যে দেখেন ভাই, এগুলো কি রানী শঙ্কর নাকি? রানী শঙ্কর, মাশাআল্লাহ, এটা কিন্তু রানী শঙ্কর। এই যে মাথাগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, ভালোভাবে একটু দেখাই তাহলেই কিন্তু বুঝতে পারবেন এগুলো জাত মান কি। একটু ভালোভাবে দেখাই, হাটের শুরুতে আসলে কি হয় এগুলো দেখানো সম্ভব হয়, পরবর্তীতে অনেক ভিড় থাকে, এই কারণে দেখানো সম্ভব হয় না। এই যে ভাই, এই রানী শঙ্কর এটা কেমন চা হচ্ছে? যেহেতু অনলাইনে বেচা কিনা সংক্ষিপ্ত পরিসরে চাবেন,
ভাই এলে বাচ্চা নব্বই পঁচানব্বই পর্যন্ত বিক্রি করি।
নব্বই পঁচানব্বই হলে ছাড়া যাবে। মাশাআল্লাহ, বয়স কেমন আছে ভাই এগুলার?
ওই সাত মাস।
ছয় থেকে সাত মাসের মধ্যে এরকমই বয়স। এই যে জাত মান দেখে বাচ্চা কিনতে হবে, আপনার পাঁচটা দশটা বাচ্চা কিনে কিন্তু লাভ নাই, জাতের দুইটা বাচ্চা থাকলে যথেষ্ট। মাশাআল্লাহ। ভাই এগুলো কি প্রেগনেন্ট হওয়ার পর তিনশো প্লাসে বিক্রি হবে?
হ্যাঁ, তিনশো প্লাস হবে।
তিনশো প্লাস হবে আশা করা যায়। মাশাআল্লাহ, তিনশো প্লাস আশা করা যায়। এটা জাতে কি আছে ভাই?
ওটাও রানী শঙ্কর।
এটাও রানী শঙ্কর। মাশাআল্লাহ, পর্যায়ক্রমে কিন্তু বড়োর দিকে যাচ্ছি আমরা।
হ্যাঁ,
এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো আর জাত মান আপনাদেরকে চিনাতে হবে না, দেখলেই বুঝতে পারবেন এগুলো জাতে মানে কি। এটা কেমন চাচ্ছেন?
রাস্তা মোবাইল নম্বর লেগে
এটা কেমন চাচ্ছেন?
ওটা ভাই, ওটাও নব্বই পঁচাশি নব্বই এরকম।
পঁচাশি নব্বই বিক্রি হবে। আর দর্শক এই মালগুলো দেখে রাখেন, আর ভিডিওর শেষে কিন্তু নাম্বার নিয়ে স্ক্রিনে বড় করে দিয়ে রাখবো। যদি বকনা বাচ্চাগুলো ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, ভাইদের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করে মালগুলো সংগ্রহ করতে পারবেন বাসা থেকেও, এবং হোম ডেলিভারিও দেওয়া হয়। আপনারা যোগাযোগ করবেন যারা প্রবাসী ভাইরা আছেন। তো চলুন ভিডিওগুলো কন্টিনিউ করি আর মালগুলো দেখাতে থাকি। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখা দেখি চলতেছে, কিন্তু দেখা দেখি চলতেছে ভিডিও।
দাম তখন এক
আজকে এই ভিডিওটা বড় হবে, সময় নিয়ে সাথে থাকেন, ভিডিওটা কিন্তু বড় হতে যাচ্ছে। এই যে মাশাল্লাহ দেখেন দর্শক,
দুই হাজার তুলে চলে যান, বাচ্চাটা বার করেন দেখেন, তারপরে বাচ্চার দাম।
দেখে শুনে দাম দর করতে হবে। কাস্টমার আছে কিন্তু এই যে দাম দিতেছে, ওই জন্য ভিডিওটা আটকায় রাখছি, দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকেন সাথে থাকেন। এই যে বকনা বাচ্চাগুলো কিভাবে দেখবেন, ট্রাই করবেন। এই যে কাকারা কিন্তু দেখতে আসছে কিন্তু। কাকা কয়টা নিতে আসছেন আজকে? কয়টা কিনবেন? দুইটা কেনার জন্য আসছেন। বাজার কেমন মনে হচ্ছে?
আমরা ভালোই আছে।
ভালোই আছে মনে হচ্ছে না? বড়গুলো কিনবেন নাকি মাঝারিগুলো কিনবেন? বড়গুলোই টার্গেট আছে, বড়গুলোই টার্গেট আছে কিনার। এই বাচ্চাটা কিন্তু দেখাশোনা চলতেছে, এই যে দেখাশোনা করতেছে। মাশাআল্লাহ, অলরেডি আশি হাজার নাম দেওয়া হয়েছে, আশি হাজার দাম দিয়েছে। এই যে অল্প কিছুর জন্য মনে হয় এটা হলো না আর কি, এটা দেখাচ্ছিলাম আর কি। এটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া একশো পনেরো, একশোর নিচে বিক্রি হবে।
একশোর নিচেই বেচা কেনার আইডিয়া দিতেছেন না? মাশাআল্লাহ, একশোর নিচে বেচা কেনার আইডিয়া দিতেছে। এই যে দেখেন কাস্টমার আছে, ওইভাবে কিন্তু দাম দিচ্ছে। কেমন কি পাইলেন এটার দাম?
নব্বই পঁচানব্বই ইনকে।
নব্বই পঁচানব্বই হচ্ছে।
বড়গুলোর দেন এখন, বড়গুলো।
বড়গুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে একটু বড়গুলো দেখাই, ছোটগুলো দেখালাম, একটু বড়গুলো দেখাবো ইনশাল্লাহ। এই ভিডিওর মাধ্যমে বড়গুলো দেখাই। তো চলুন, এই যে দেখেন, এগুলো অল্প কিছুদিনের মধ্যে হিট আসবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা এক দুই মাসের মধ্যে হিট আসবি।
মাশাআল্লাহ হিট আসবে।
হ্যাঁ, এক দুই মাসের মধ্যে হিট আসবে।
এটা জাতে কি?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। তলাবাটগুলো একটু ভালো করে দেখাই দর্শক, তলাবাটগুলো একটু ভালো করে দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, দেখান দেখান দেখান।
মাশাআল্লাহ, এই যে দেখে শুনে ক্রয় করতে পারবেন এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। কিন্তু একটু দামের ধারণা দিব, এই যে এই মালগুলোরই দামের ধারণা দিব, সাথে থাকেন। ওইভাবে সময় দিতে পারতেছে না যেহেতু সাইডে কাস্টমার আছে। চাচা কয়টা কিনতে আসছেন? দুইটা। এক দাম দিলেন একটারও? দেখাশোনা চলতেছে না? মাশাআল্লাহ, দেখাশোনা চলতে আছে। এটা কেমন চাচ্ছেন?
ওটা চাওয়া আপনার একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ চাওয়া দাম। বেচা দাম কত এটা ভাই?
পনেরো বিশ হাজার হলে বিক্রি হবে।
পনেরো বিশ হাজার হলে বেচা কেনার আইডিয়া দিতেছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা তো তলাবাট আরো একটু ভালো দেখতেছি। এই যে মাশাআল্লাহ, এটা তলাবাট কিন্তু ভালো আছে, অনেক সুন্দর কোয়ালিটি।
এটার দামই তাই, প্রত্যেকটার দামই তাই। হ্যাঁ, সব একই দাম, ওই একই দাম, সব একই দাম।
এটা কেমন হলে ছাড়বেন? গড় গড় সব একই, সব একই দাম।
হ্যাঁ, গড় গড় একই দাম।
মাশাআল্লাহ, গড়ে একই দাম। দেখা যাচ্ছে আপনার আইডিয়া দিতেছে এক লক্ষ প্লাস, এক লক্ষ প্লাস আইডিয়া দিতেছে। এগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আসতে হবে আপনাদের বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। তাহলে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন পালনের উপযোগী অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে এরকম বকনা বাচ্চা পাবেন। মাশাআল্লাহ, আমি ভিডিওর শেষে অবশ্যই নাম্বারটা দিয়ে রাখবো, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দেখেন সুন্দর সুন্দর পালার উপযোগী এই মালগুলো যারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই ভাই, নাম্বারটা বলেন।
Zero one seven four one
Zero one seven four one double two five zero seven zero.
double two five zero seven zero.
এই নাম্বারে যোগাযোগ করলেই ইমো হোয়াটসঅ্যাপে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা ইমো নাম্বার। হ্যাঁ হ্যাঁ, সব হ্যাঁ পাবে।
দর্শক গরুগুলো দেখিয়ে দিলাম, অবশ্যই নাম্বারটাও দিয়ে দিলাম, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন।